তো ফাইনালি আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন আমি কি বস্তু আপনাদেরকে দেখাইতেছি। এই যে গাইস, এই যে ফাইনালি এই যে এই দুইটা বস্তু আপনাদেরকে আমি দেখানোর জন্য এতক্ষণ বলতেছি। এই দুইটা বস্তু আপনারা নিশ্চয় চিনতে পারছেন, এই দুইটা বস্তু কি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো গাইস আজকে একটা নতুন ব্লগ, যে ব্লগটা আমি নিজে বানাইতেছি, বাট এই ব্লগটা আপনাদেরকে দেখানোর জন্য বানাইতেছি, এই জন্য বানাইতেছি গাইস। আপনাদেরকে আমি আজকে এমনি একটা জিনিস দেখামু যে জিনিসটা আপনারা কখনো দেখেন নাই। আমি দেখছি, কারণ আমি নিজে বানাইছি, যদি আমি দেখছি গাইস, কিন্তু আপনারা এই জিনিসটা কখনো দেখেন নাই। আর এই জিনিসগুলো মানুষে ইউজ হয়তো করে না, আমি আমি করছি, আমি সোশ্যাল মিডিয়াতে আমি এই জিনিস দিয়ে আরম্ভ করছি, বাট সেই জিনিসটা আজকে আপনাদেরকে আমি দেখাবো গাইস। আপনারা যদি এই বস্তুটা দেখেন গাইস, হাসতে হাসতে আমাদের আপনাদের পেট ব্যথা করবো মনে হয়। আর সেই গাইস সেই বস্তুটা যদি আপনারা দেখতে চান, আপনারা ভিডিওটা কাইটটা কাইটটা না দেখে আপনারা ভিডিওটা পুরো ভিডিও দেখবেন, নিশ্চয় আপনারা বুঝতে পারবেন কি বস্তু আপনাদেরকে আমি দেখাবো। গাইস আমি যে দেখাবো আপনাদেরকে, কিন্তু আমার অ্যাকচুয়ালি বলতে গেলে কিন্তু আমি মানে নিজে শরমাইতেছি, বাট আমি আজকে শরমাবো না, কারণ যেহেতু আমি নিজে বস্তুটা বানাইয়া আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছি, তো আজকে অ্যাকচুয়ালি শরমানোর কোনো কথা নাই। আগে বলুন আপনাদেরকে বস্তুটা আমি দেখাই, যদি দেখেন গাইস নিশ্চয়ই কিন্তু আপনারা হাসবেন। আর প্লিজ আপনারা হেসে আপনারা আমাকে টিটকারি জানায়েন না, কারণ আপনাদের কাছে অনুরোধ। আমি দেখেন গাইস সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষে কাজ করে, অনেক দামি দামি বস্তু কিনে, বাট আমি কিনতে পারছি না, আমি ওই জন্যে ওই জিনিসটা বানাইছি। কিন্তু সেই বস্তুটা আজকে আপনাদেরকে আমি দেখাবো আমি অ্যাকচুয়ালি কী দিয়ে মানে কাজ শুরু করছি। আর আমি শুরু করছি যে সোশ্যাল মিডিয়াতে অ্যাকচুয়ালি আমি নতুনভাবে কী রকমভাবে আমি কাজটা শুরু করছি, সে শুরুটা আমি আপনাদেরকে আমি দেখাতে যাইতেছি। এই দুইটা বস্তু হচ্ছে স্ট্যান্ড। আমি এই স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করি। এখন এই স্ট্যান্ড দিয়ে আমি কিভাবে ভিডিও করি গাইস সেটাই আপনাদেরকে দেখাবো। এটা আনছি জাপান থেকে কিনে, এটা আনছি আমেরিকা থেকে কিনে। না গাইস, এটা শুধু আপনাদেরকে হাসানোর জন্য কথাটা আমি বললাম। এটা অ্যাকচুয়ালি <coughs> বাঁশ দিয়া তৈরি করা হচ্ছে। এই বস্তুটা আমি বাঁশ দিয়ে বানাইছি, আমি এই জন্যই বানাইছি কারণ আমি স্ট্যান্ড এখন পর্যন্ত কিনছি না, আমি যেহেতু নতুন আরম্ভ করছি, তাই আমার এই বাঁশের স্ট্যান্ড দিয়ে আমি এই সোশ্যাল মিডিয়াটা শুরু করছি। এখন এটা আমি কিভাবে রেখে কেমন করে ভিডিও বানাই সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথম বলে নেই, এই যে যেটা আপনারা স্ট্যান্ডটা দেখতেছেন, এই স্ট্যান্ডটা আমি প্রথম বানাইছিলাম, এই স্ট্যান্ডটা প্রথম বানাইছিলাম, কিন্তু এটা একটু খাটো হয়, যখন বসে থেকে যদি ভিডিও বানাই তাহলে কিন্তু এই স্ট্যান্ডের প্রয়োজন পড়ে। আর যদি যখন আমি দাঁড়িয়ে থেকে যখন ভিডিও বানাই তখন আমি এই স্ট্যান্ডটা ইউজ করি, কিন্তু এই স্ট্যান্ডটা তারপরেও একটু খাটো হয়েছে। আমি এই বস্তুটা আমি কীরকমভাবে রেখে আমি ভিডিও বানাই সেটা আপনাদেরকে আমি দেখাই। এই স্ট্যান্ডটা যে আপনারা দেখতেছেন, এই স্ট্যান্ডটা আমি এই যে এই স্ট্যান্ডটা আমি এই কী করি, এই এসিআর উপরে রাখি। হ্যাঁ, তো এসিআর উপরে রাখি, এই যে মোবাইলটা যে দেখতেছেন এসিআর উপরে এইভাবে আমি রেখে দিই। এটা রেখে দেওয়ার পরে তো আগে এই ইটা পেয়ে নিলাম। এই মোবাইলটা কি করি আমি, এই যে রাবারটা যে দেখতেছেন, এই যে রাবারটা যে দেখতেছেন গাইস, এই রাবারটার মধ্যে আমি এইভাবে ঢুকিয়ে দিই, এইভাবে দিই। এইভাবে দেওয়ার পরে আমি এই যে যেটা মোবাইলে যেটা পিছন পিছন ফালে যেটা ক্যামেরা আছে আমি এইভাবে ঘুরিয়ে দিই। ঘুরিয়ে দেওয়ার পরে তো এখন তো গাইস দেখতে পাচ্ছেন যে এটা কীভাবে আমি ফিট করলাম। তো এবার আসুন আমি আমি তখন কোনভাবে দাঁড়িয়ে থেকে ভিডিও করি। তো গাইস এই যে আপনারা যে এই সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই সিস্টেম করার পরে আমি কি করি, আমার এই যে দেখতেছেন যে আমার পিছপালে এই যে দরজার পর্দার কাপড়গুলো, আমি এই জায়গার থেকে তখন আমি কি করি, ভিডিও শ্যুট করি আমি। তো আমার আপাতত আমার এটা স্ট্যান্ড, আমি এই স্ট্যান্ড দিয়ে আমি আমার সোশ্যাল মিডিয়া শুরু করছি গাইস। আরও আর একটা বস্তু আপনাদেরকে আমি দেখাই, সেটা হচ্ছে এই যে এই বস্তু, এই যে এই বস্তুটা আপনাদেরকে আমি দেখাই, এই বস্তুটার কাজ কি। এই বস্তুটা দিয়ে আমি প্রথম কিন্তু মোবাইলে এই এটা যে এরকমভাবে দেখতে পারছেন, এইটাও কিন্তু আমি সেভাবে ইউজ করতাম। বর্তমানে আমি কিন্তু এটা এইভাবে ইউজ করি না। তো আমি এখন কি করি, এই লাইটটা যে দেখতে পাচ্ছেন গাইস, আমার কেন সময় আমি তো রাতে, আমি বেশিরভাগ ভিডিও কিন্তু আমি রাতে শ্যুট করি, কারণ আমার দিনের সময় মিলে না। তো এই যে এই লাইটটা যে দেখতে পাচ্ছেন গাইস, এই লাইটটা আমি আপাতত আমি এটা আমি এইভাবে দিয়ে একটা চেয়ার মধ্যে ই করে তার মধ্যে আমি কি করি, ভিডিও শ্যুট করি। এইভাবে রেখে দিই আমি, এইভাবে রেখে দিয়ে এই যেটা এইভাবে দিয়ে আমি বেঁধে দিই। আর এটা এইভাবে খাড়া দাঁড় দাঁড় করে দিলে কি হয়, পহর একদম আমার ফেসের মধ্যে আমার পহরটা পড়ে যায়। তো গাইস আপাতত আপনাদেরকে আমি দেখালাম যে আমি আসলে কি কি বস্তু দিয়ে আমি ভিডিও শ্যুট করি। তো এই দুইটা বস্তু দিয়ে আমি ভিডিও শ্যুট করি। এইগুলো বস্তু হয়তো আপনারা কোনো দিন হয়তো দেখেন নাই, বাট এটা আমার কাছে থেকে আপনারা হয়তো প্রথম দেখতে পারছেন। তো গাইস আমি এটাতে ভিডিও আমি বানাই, তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখতে আছেন পেজটা দয়া করে আপনারা ফলো দিবেন। তো কেউ এটা দেখে হাসাহাসি করবেন না, কারণ আমার লাইফটাই কিন্তু, আমার সোশ্যাল মিডিয়ার লাইফটাই কিন্তু আমি স্ট্যান্ড যদি আমি বলতে যাই তাহলে কিন্তু আমি এই যে এই দুইটা বাঁশের স্ট্যান্ডে কিন্তু আমি সোশ্যাল মিডিয়া শুরু করছি। তো গাইস আজকে ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।